তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি কল্যাণীতে আরো একটি নতুন প্যান্ডেল নিয়ে। সেই প্যান্ডেলটি হচ্ছে কল্যাণীর নয়ের পল্লীর পল্লী উন্নয়ন সমিতির একটি পুজো প্যান্ডেল। তো এই প্যান্ডেলটির এখানে মেন হচ্ছে উমেদ ভবন, রাজস্থানের যোধপুরের অবস্থিত এই মন্দিরটি, ভবনটি এখানে প্রতিষ্ঠা তোলা তুলে ধরা হচ্ছে প্যান্ডেলের মাধ্যমে। তো এখানে পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, তোমরা এসে ঘুরে যেতে পারো পুজোর সময়। খুবই সুন্দর এই প্যান্ডেলটি হতে চলেছে। তো ভেতরে রীতিমতো কাজ চলছে, তোমরা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি এখানে কেউ আসতে চাও, কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটো ধরে তোমরা এখানে আসতে পারো। যদি বলো নয়ের পল্লীর মাঠে যাব, যেখানে নামিয়ে দেওয়া হবে তোমাদেরকে, এখানে টোটো বা অটো নামিয়ে দেবে, পনেরো টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। তো তোমরা চলে আসো বেশি দেরি না করে, চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দাও কল্যাণীতে আরো একটি যে এত বড় প্যান্ডেলের মাধ্যমে পুজো অনুষ্ঠিত হতে চলেছে, তো সবাইকে শেয়ার করে জানিয়ে দাও। আর পুজো কিন্তু বেশি দিন বাকি নেই, তো সবাই কেমন এইখানে যদি কেউ আসতে চাও কল্যাণীতে এসে ঘুরে যেতে পারো, খুবই ভালো প্যান্ডেলটি হচ্ছে। আর প্যান্ড কল্যাণীতে আরো অনেক জায়গাতেই প্যান্ডেল আছে, সবই তুলে ধরার চেষ্টা করছি তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে পাশে থাকো। তো আজকের মতন বাই বাই।